মিড ডে মিলে দুর্নীতির তদন্তে গিয়ে প্রধান শিক্ষক ও শিক্ষাকর্মীদের মারে মাথা ফাটল স্কুলের ম্যানেজিং কমিটির সম্পাদকের। মালদার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক এলাকার টাল বাঙ্গুরুয়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষক খায়রুল আলমের বিরুদ্ধে মিড ডে মিলে দুর্নীতির অভিযোগ ওঠে। এর আগেই কন্যাশ্রী, সবুজ সাথী, রূপশ্রী সহ একাধিক সরকারি প্রকল্পের টাকা আত্মসাতের অভিযোগ ওঠে। অভিযোগ খতিয়ে দেখতে বৃহস্পতিবার মাদ্রাসা পরিদর্শনে গিয়েছিলেন নবনির্বাচিত ম্যানেজিং কমিটির সম্পাদক এবং কয়েকজন। তারা প্রধান শিক্ষককে এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ করেন। অভিযোগ, সেই সময় প্রধান শিক্ষক খায়রুল আলম এবং দুই অশিক্ষক কর্মী ম্যানেজিং কমিটির সম্পাদক আব্দুল মাতিন ও অন্যান্যদের ওপর চড়াও হন। মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় আব্দুল মাতিনের, এমনকি ছুরি দিয়েও হামলা চালানো হয় বলে অভিযোগ। ঘটনার পরে ক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। প্রধান শিক্ষক খায়রুল আলম, গোলাম রব্বানী নামে এক অশিক্ষক কর্মীকে আটক করেছে পুলিশ। প্রধান শিক্ষকের দাবি, চক্রান্ত করে ফাঁসানো হয়েছে।
সেক্রেটারি প্রেসিডেন্ট গেছিলো আজকে, গিয়ে ওকে বললো, অকথ্য ভাষায় গালিগালাজ করছে। এই গালিগালাজ করতে করতে আপনার হেডমাস্টারকে ওই ক্লার্ক একটা লোহার অস্ত্র নিয়ে এসে দিল, রড দিয়ে এসে হেডমা ওরা দু- দুইজন ধরে থাকলো, ক্লার্ক আর এ পিয়ন, এবং হেডমাস্টার মারতে থাকলো এলোপাথারিভাবে। পিয়ন গিয়ে আবার ওই ইয়ে মা- ধারালো অস্ত্র নিয়ে এসেছিলো, চাকু টাইপের জিনিস, ছুরি টাইপেরই নিয়ে এসে ও দুই নম্বর ইয়েকে দিল, বিবাদীকে দিল, ক্লার্ককে। এবার হেডমাস্টার আর পিয়ন ধরে থাকলো, আর ক্লার্ক ওই চাকুর বাড়ি দিয়ে ও মাথাকে খাম করে দিয়ে ফাটিয়ে দিয়েছে আর কি।